হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তোমাদের সামনে নিয়ে এলাম আরেকটা vlog। তো এখানে ঢালাইয়ের কাজ চলতেছে, তো আমি ঢালাইয়ের কাজে আয়া পড়লাম ফাস্ট টাইম। তো এদিকে দেখো ঢালাই চলতেছে, এদিকে নিচে অনেক লোক আছে, ক্র্যাঙ্ক দিয়া ঢালাই উঠতেছে, যার যার কাজ সবাই করতেছে, আমিও করতেছি। তো এদিকে দেখো তারা বাবা কি জানি আলোচনা করতেছে, তারারটা তারাই জানে। তো এদিকে দেখো আবার এটি সিমেন্টগুলা এটি দিয়ে আসে, এরপর ঢালাইটা দেওয়ার লাগে। তো এদিকে আমি আবার ভাইবার মেশিন দিয়া কাজ করতেছি, তো আমারে কইতাছে ভাইবার মেশিনটা দিতাম, এটা মানে ঢালাইটা একদম ফাঁক ফুক থাকতো না, তো এভাবে করতেছি। তো এদিকে আমার কাজ শেষ, আর আরেকজনে এসে ভাইবার মেশিন লিয়া তো কাজ করতেছে, দেখতেছো তোমরা সবাই। ঢালাই মোটামুটি অর্ধেক হয়েছে। বাহ বাহ, সবাই কাজে ব্যস্ত, লাঠি নিয়ে। সবাই কাজে ব্যস্ত এদিকে। তো এদিকে ঢালাই আমিও লাঠিতে গুতাইতেছি ভালো করে, ঢালাইটা না গোটালে তো নিচে যাইতো না, তো ভালো করে গুতাইতে। এদিকে তারা আবার আড্ডা মারতেছে। তো এদিকে ভালো করে কাজ করতেছি, মোটামুটি ঢালাই শেষ। তো এদিকে রেস্টিং টাইম, এবং আমরা যামুগা খাইতে, কেউ খিদা লাগছে। তো আই পড়লাম রেস্টুরেন্টে, আমরার লাগি খাওয়ান রেডি করে রাখছে। তাই বললাম রেস্টুরেন্টে বিরিয়ানি মাংস দিয়ে খাইতেছি। তো খুব খিদা লাগছে, তো তাড়াতাড়ি খাই লাইতাছি। তো এদিকে আবার আইলাম, এদিকে তারা আবার রেডি হইতাছে কাজ করানোর লেগা। তো এদিকে আবার ঢালাই শুরু হয়ে গেছে, যার যার কামে তারা করতেছে। তো এদিকে ঢালাই শুরু হইতাছে, এদিক দিয়ে মোটামুটি বিকাল হয়ে গেছে। তো শুরু করতে করতে এদিকে ঢালাই হইতাছে। বা এদিকে দিয়ে আবার কিতা করতেছে, এদিক দিয়ে এসে আমরা হাত দিতেছে, বাহ খুব দারুণ তো। না না, তারা কইতাছে আমরা কাজ করতেছি ব্যস্ত। তো এদিকে দাও পাট্টা দিয়ে টাইনা ইয়া করতেছে। বা এদিকে হঠাৎ করে দিই খবর পাইলাম মেশিন নষ্ট, বেল্ট ছিঁড়ে গেছে। ও মামা, সকলে বয়ে রইছি, বেল্ট নষ্ট হয়ে গেছে, তো কিতা করুম? তো এখন বেল্ট লিয়া যাইবো, তো বেল্ট লিয়া দৌড় দিল। তো বেল্ট জানি কোন সময় দেখা যাক, বেল্ট আসানোর পর আবার কাজ শুরু হইব। তো এদিকে আবার আমরা এদিকে তার লগে কথাবার্তা কইতাছি, কারণ রেস্টিং টাইম সময় পাইছি। তো এদিকে আবার পুনরায় কাজ শুরু হয়ে গেল, বেল্ট আনছে। তো এদিকে কাজ করতেছে, মোটামুটি ঢালাই বাকি নাই, আর অল্প একটু বাকি আছে। তো এটা শেষ হইতে হইতে তো মোটামুটি তো সন্ধ্যা মনে হয় হইব। তো কাজ স্পিডে সবাই বাইরে গেছে, যেহেতু একটু লেট হয়ে গেছে, মিনিমাম আধা ঘন্টার মতো লেট পিতা ছেড়ে যাওয়ানো। তো এদিকে রাত হয়ে গেছে, দেখো ঢালাই দিতে দিতে রাত্র।
এখন মোটামুটি রাত হয়ে গেছে, 6টার উপরে বাজে, আমরা ঢালাই এখনো শেষ হয়েছে না। কারণ এদিক দিয়ে তো আধা ঘন্টা লেট হয়ে গেছে। তো ঢালাই মোটামুটি শেষ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, এটাই আশা রাখি। তো একটু বাকি রয়েছে, তো ঢালাই আমরা পুরা কমপ্লিট। তো আমরা এখন যাবো গা বাড়িতে।